বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো হাঙ্গেরির জব সংক্রান্ত টুকিটাকি বিষয় নিয়ে এবং আমার ডান পাশে যিনি বসা রয়েছেন উনি আজ হাঙ্গেরির এম্বাসিতে, দূতাবাসে সরাসরি অ্যাম্বাসেডরের সম্মুখীন হয়েছেন এবং ইন্টারভিউ দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা হাঙ্গেরি নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের হাঙ্গেরির বেশ কিছু সফলতাও পেয়েছি এবং কিছুদিন আগে আমাদের হাঙ্গেরি থেকে একজন ডেলিগেট এসেছিলেন, এসে অনেক কর্মীর বায়োডাটা উনি সিলেক্ট করেছেন, যারা ধীরে ধীরে ফাইল আমাদের কাছে জমা করছেন এবং ইনশাল্লাহ আশা করছি আমাদের যে ফাইলসগুলোর ইন্টারভিউ কমপ্লিট হয়েছে, একেবারে বিএলএ সেন্টারে ফাইল জমা সহকারে এবং ইন্টারভিউ সহকারে সম্পন্ন হয়েছে। আশা করছি এগুলো অল্প কিছুদিনের মধ্যে Visa প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। যারা হাঙ্গেরি যেতে চাচ্ছেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। আসলে হাঙ্গেরির সৌন্দর্য বিষয় নিয়ে বলার শেষ নেই। বিষয় হচ্ছে আপনি হাঙ্গেরি যাবেন কাজের জন্য, কি কি কাজ রয়েছে এবং কেন হাঙ্গেরি যাবেন। হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরি ভিসাটি একেবারে সহজ, ইজি ভাবে হচ্ছে, বলা যাচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. এর জন্য বাড়তি কোনো ঝামেলা নেই। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আনন্দের সংবাদ হচ্ছে, হাঙ্গেরির বিএলএ সেন্টার, ফাইল জমার সেন্টার এবং এম্বাসি দূতাবাস রয়েছে বাংলাদেশে। আপনাকে অতিরিক্ত সময় ব্যয় করে অন্য দেশের Visa লাগিয়ে বাংলাদেশের বাইরে গিয়ে আপনার ফাইলটি জমা দেওয়া লাগছে না। এই কারণে সকলের জন্য হাঙ্গেরির Visa proccessing টি একেবারে সহজ বিষয়। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনি ভবিষ্যতে সিটিজেনশিপ লাভ সহ পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। এবং হাঙ্গেরির ভিসাটি যদিও একটু সময় লাগছে, চার থেকে পাঁচ মাস। যারা হাঙ্গেরি যাবেন, ভালো দেশে যেতে হলে, ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত যে দেশে যেতে হলে একটু সময় আপনাকে দিতেই হবে। তবে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট খুব দ্রুত চলে আসে, এক থেকে দেড় মাসের মধ্যে, এবং Visa পাবেন চার থেকে পাঁচ মাসের মধ্যে। এবং ষষ্ঠতম মাসে আপনি হাঙ্গেরি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য কি কি কাজ হাঙ্গেরিতে রয়েছে? যারা ফ্যাক্টরিতে কাজ করবেন, electronics factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করার সুযোগ পাবেন এবং প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। এই পোস্টগুলোতে যেতে হলে তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অভিজ্ঞতারও প্রয়োজন নেই। তবে অষ্টম শ্রেণী পাশের যদি আপনি সার্টিফিকেট ম্যানেজ করতে পারেন, তবে আপনি এই পোস্টে আবেদন করার সুযোগ পাবেন। এছাড়া রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ। এই সেক্টরগুলিতে যেতে হলে, কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হইতে হবে, এসএসসি এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনি এই সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা টেকনিশিয়ান, যারা ট্রেড ওয়ার্কার, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে হাঙ্গেরিতে কাজের সুযোগ পাবেন। হাঙ্গেরিতে বেসিক ডিউটি প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন কমপক্ষে এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার দুশো ইউরো থেকে শুরু করে এক হাজার পাঁচশত দু হাজার ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। হাঙ্গেরি যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি যদি আপনার এই মুহূর্তে রেডি না থাকে কোনো সমস্যা নেই, তাহলে কখন লাগবে? ওয়ার্ক পারমিট আসার পরেও যদি জমা দেন তাও চলবে। সো টেনশনের কোনো কারণ নেই, তার মানে আপনার ফাইল তো রেডি আছে। সো দ্রুত ফাইলটি জমা প্রদান করুন। দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন সেদিন আমরা আপনার সাথে দলিল করে চুক্তিপত্র করে ফাইল জমা নেব এবং অগ্রিম জমা নেব এক লক্ষ টাকা। তারপর এক থেকে দেড় মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আমার ডান পাশে একজন বসা রয়েছেন। আজকে উনি হাঙ্গেরির দূতাবাসে এম্বাসিতে সরাসরি অ্যাম্বাসেডরের সামনে সাক্ষাৎকার প্রদান করে এসেছেন এবং ওনাকে কি প্রশ্ন করেছে, কি এক্সপ্রেশন ছিল, উনি এই প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছেন এবং ইন্টারভিউটি কেমন হয়েছে, চলুন আমরা আমার ডান পাশে যিনি রয়েছেন খন্দকার হামিম হোসেন ভাই, ওনার কাছ থেকে সরাসরি আমরা শুনে নেব। জি
আসসালামু আলাইকুম, আমি হামিম খন্দকার। আমি গত চার তারিখে বিএলএস এ ফাইল জমা করি। আমার এম্বাসি দূতাবাসের ডেট আসে আট তারিখে। ইনশাল্লাহ অনেক ভয় হয়েছিলাম।
আচ্ছা, খন্দকার হামিম ভাই, আপনি গত এপ্রিলের চার তারিখে বিএলএস সেন্টারে আপনার ফাইলটি জমা প্রদান করেছেন এবং এর বিনিময়ে ওনারা একটি টাকা জমা নিয়েছে উনিশ হাজার নয়শো তেরো টাকা, একটি স্লিপ দিয়েছে এবং আট তারিখে আপনার সরাসরি অ্যাম্বাসেডারের সামনে সাক্ষাৎ প্রদানের জন্য আপনাকে সময় দিয়েছে সকাল এগারোটায়।
জি।
তো আপনি হাঙ্গেরি এম্বাসিতে দূতাবাসে গিয়েছেন এবং ইন্টারভিউ দিয়েছেন এবং সরাসরি অ্যাম্বাসেডর আপনাকে প্রশ্ন করেছে। আপনাকে কি কি প্রশ্ন করেছে,
প্রশ্ন ভেরি সিম্পল প্রশ্ন, যেন প্রথমেই আমার জিজ্ঞাসা করছে আপনার মায়ের নাম কি, আমি বললাম।
কি ধরনের প্রশ্ন? আচ্ছা, গুড।
তারপর জিজ্ঞাসা করলো যে আপনি কোনো দেশ থাকেন নাকি?
আচ্ছা,
আমি জি ছিলাম, আমি মালয়েশিয়াতে ছিলাম ছয় বছর।
জি,
পরে ও পরে আপনি বললো যে আপনার পাসপোর্ট রিজেক্ট আছে নাকি, মানে আগে পরে দিছেন নাকি পাসপোর্ট জমা?
আচ্ছা,
বললাম যে না, আমার আগে পরে না, এটাই প্রথম।
হুম, আচ্ছা।
তারপরে বললো যে আপনার কোম্পানির নাম, প্রথম জিজ্ঞাসা করে যে কোম্পানির নাম কি,
তো আপনি কোম্পানির নাম কি বলেছেন? আপনার পারমিটে যে কোম্পানির নাম উল্লেখ রয়েছে এই নামটি বলেছেন, তো এই নামটি কি, কোম্পানির নাম কি?
কোভোভেক্স work work group K F T, এটাই প্রথম জিজ্ঞাসা করছিল আর কি।
Okay, fine. আচ্ছা, তারপর আর কি প্রশ্ন করেছে?
এটাই, আর কিছু না, কোনো জটিলতা কিছুই নেই, একবারে very simple।
Very simple. Okay, good. তো আপনার কাছে কেমন লেগেছে? আপনি ইন্টারভিউ দেওয়ার সময় কি নার্ভাস ফিল করেছিলেন নাকি প্রাউড ফিল করেছেন নাকি একেবারে নির্ভয়ে থেকেছেন, কোনটা?
প্রথমে একটু ভয় ভয় লাগছিল অনেক, যে কি জিজ্ঞেস করবে, ইউরোপের দেশ।
আচ্ছা, ওনারা কতজন ছিলেন এখানে?
দুজন অনলি, একটা ম্যাডাম ছিল আর একজন হাঙ্গেরিয়ান আর কি
দুজন। আচ্ছা, এরা হাঙ্গেরিয়ান অ্যাম্বাসেডর।
অ্যাম্বাসেডর,
তো ওনারা কি বাংলায় প্রশ্ন করেছে নাকি ইংরেজি?
সম্পূর্ণ বাঙালি, বাংলায়।
ওনারা কি বাংলা বলতে পারে?
ওনারা সাথে দোভাষী থাকে, তারা
আচ্ছা, ওনারা ইংরেজিতে প্রশ্ন করেছে, ওনাদের পাশে ছিল ট্রান্সলেটর দুভাষী, তারা আপনাকে বাংলায় বলে দিয়েছে, আপনি আবার বাংলায় উত্তর দিচ্ছেন, এই তো?
হ্যাঁ ট্রান্সলেটর বাংলায় বলে। জি জি জি,
Okay, fine.
ইনশাল্লাহ একবার ভেরি সিম্পল, কোনো টেনশন কোনো কারণ নেই। আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম প্রথম দিকে, এমন।
তো দর্শক, ইনশাল্লাহ আমরা হামিম ভাইয়ের এই প্রশ্নোত্তরের যে পর্ব ছিল, অ্যাম্বাসেডরের সাথে যে সাক্ষাৎ পর্বটি ছিল, এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জেনে নিলাম। আসলে আমারও মনের মধ্যে একটি বিষয় কাজ করতো যে কঠিন কোনো প্রশ্ন করে কিনা। আসলে প্রথমে জিজ্ঞাসা করেছে ওনার মায়ের নাম, উনি কোনো দেশে ছিলেন কিনা, কোম্পানির নাম, কোন কোম্পানিতে উনি কাজ করতে যাবেন, হাঙ্গেরিতে যে কোম্পানিটি পারমিট পেয়েছেন, এই তিনটি প্রশ্নই করেছে। আসলে যাদের নেওয়ার ইচ্ছা থাকে, Visa দেওয়ার ইচ্ছা থাকে ওনাদের, তাদেরকে কঠিন কোনো প্রশ্ন করে না। আসলে ওনারা তো Visa দিতে আসে, রিফিউজ করতে তো আসে না। আর যদি রিফিউজ করার চিন্তা ভাবনাই থাকে বা থাকতো, তাহলে একেবারে প্রশ্ন করে ঝাড়ি ঝাড়ি ঝুড়ি ঝুড়ি করে ফেলতো এবং বাধ্য হওয়ার কোনো কায়দা কৌশল তারা অবলম্বন করতো। সো যেহেতু এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ আমরা আশা করছি খন্দকার হামিম হোসেন ভাই Visa পাবে শতভাগ। সকলেই ওনার জন্য দোয়া কামনা করবেন।
প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং খন্দকার হামিম হোসেন ভাই এম্বাসিতে সরাসরি কি ইন্টারভিউ দিয়েছেন, কি প্রশ্ন করেছে উনি কি উত্তর দিয়েছেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।